তুমি
চোখে চোখে কি হয়েছে? এ দেখো ধান পেকে সব হলুদ হয়ে গেছে। এ না বাবা, কি করছো তুমি?
আমি মারবো।
তুমি মারছো ওকে? তাই? ও খেল না পুতুল। তাই নাও, এদিকে আসো, মুখে ভাতটা নাও।
আমি এক মিনিট ধরে থাকবো।
নাও চিকু নাও।
বুঝি না, এত বুঝি না,
হ্যাঁ ওটার উপরে বসে না।
বুঝি
খেলনা পুতুলটা তো, তুমি ওকে মারছো কেন? ও তো কানু করবে।
না।
খেলনা তো, ও ব্যথা পাবে। ও তো তোমার ছোট পুতুল, তাই না? ছোট পুতুল তো। হ্যাঁ সত্যি সত্যি। আজকে চিকু সারাদিন পরে এখন কটা খাচ্ছে, মানে সারাদিন আজকে ভাত খায়নি, শুধু সকালে একটু বিস্কুট খেয়েছিল।
আমি মাপবো যাচ্ছি।
কাকে মারবে? আর ওই ইটা বন্ধ করে দে তো, উপরের এই সাইড দিয়ে বন্ধ কর, তারপরে আমি বলছি ভাই কি করছে পুতুলটা নিয়ে। কিন্তু একভাবে রাখবি, ফোন কাঁপাবি না। তা তুই চালাইছিস কেন হট করে? এ শোনো, ওই যে ওই যে ওই যে জল।
ভয়েস দিয়ে দিও।
পুতুল কি করবো? কি করছে? কি করছে? তোতা তোতা কি? চোখে চোখে কি হয়েছে পুতুলের? ও বাবা দেখো তো মাছে কাটা আছে নাকি? খেয়ে দেখো না আগে, তুমি না খেলে বুঝতে পারবে না, আগে খেয়ে দেখো। ও বুঝি নাই, ও বুঝি নাই, এদিকে আসো। ছাড়।
তো দেখো বিকেল হয়ে গেছে, আর আমি বিকেলবেলা চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘরের ভেতরটা এতটাই অন্ধকার যে ভেতরে কিছুই দেখা যায় না লাইট না জ্বালালে, আর ঘরে জানলা নেই তো, তো সেই কারণে একটু অন্ধকারই লাগছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে বাইরেটাও একবারে ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিচ্ছি, মানে বারান্দাটা। আর বারান্দায় দেখো বস্তায় বস্তায় সর্ষে ভরে রেখে দিয়েছে আমার দেওর। যেহেতু গ্রামের বাড়িতে এসেছি তো ওদের আমার দেওরই চাষবাস করে, তো সর্ষে উঠেছে, সেই সর্ষে এখানে ভরে রেখে দিয়েছে। জায়গাও কম ঘরের ভেতরে। আর এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার জায়ের সঙ্গে বকর বকর করছি। কি বলছিল আমার যা জানি না, তার সঙ্গেই কথা বলছিলাম। আর চিকু সোনা, আমার দেওরের ছেলেরা, এরা সবাই বাইরে খেলা করছিল, আর আমি ঝটপট করে ঘরটা ঝাড় ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। তো চিকু সোনা দেখো ক্যামেরার সামনে নাচানাচি করছে এসে বারে বারে। এই দেখো লাঠি একটা নিয়ে কি করছে দেখো, খুব মজা পাচ্ছে। গ্রামের বাড়ি, শান্তশিষ্ট পরিবার, শান্তশিষ্ট পরিবেশ। সবাই মাঠে বসে রয়েছে ঘরের সামনে, আর আমি ঝাড়ু দিচ্ছি। আর এত পাতা পড়ে না, পাতা পড়ে ভুর হয়ে থাকে। আর সন্ধ্যের আগে আগে ঝাড় না দিলে আবার তো সেই সকালেও ঝাড় দিতে হয়। তো সন্ধ্যের আগে ঝাড় দিয়ে নিলাম। আর অনেকটাই জায়গা ঘুরে ঘুরে ঝাড় দিতে হয়। দেখো চিকুসোনা কী করছে, থেকে থেকে ক্যামেরার সামনে এসে একটু নাচ করছে। তো এই সাইডটা ঝাড় দেওয়া হয়ে।
সন্ধে হয়ে গেছে, যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর তোমাদের সাথে কি কথা বলবো তোমরা শুনতেই পারবে না, কারণ এই দেখো মেশিন চলছে, শ্যালোতে জল চলছে, মানে মাঠে জল দিচ্ছে তো সবাই। এই দেখো ধান খেতে জল দিচ্ছে, কারণ কি এখন ধান কাটার সময় প্রায় হয়ে গেছে। মাঠে চারিদিকে দেখো সবুজ আর সবুজ। এই দেখো ধান পেকে সব হলুদ হয়ে গেছে, তো সেই কারণে এখন জল দিচ্ছে। আর আমি এই যে জামা কাপড় শুকো দেওয়া রয়েছে, জামা কাপড়গুলো তুলতে এসেছি। তো ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন এরকম ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করো। আর যারা যারা নতুন আছো তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর ভিডিওটা আর বেশি দূর বানাবো না, এই অবধি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।